আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। তো গাইস, আজকে চলে আসলাম বিলে ধানের জমিতে। আর আশেপাশে পুরোটা দেখতেছেন ধান, এখানে ধান চাষ করা হয়। এটা হচ্ছে বিল, একেবারে নামাই আসছি আমরা চলে। আর আমাদের গ্রাম হচ্ছে প্রায় এখান থেকে অনেক দূরে। ও যে দেখা যাচ্ছে আমাদের গ্রাম, ওখান থেকে প্রায় অনেক দূর, প্রায় দশ থেকে পনেরো মিনিট লাগবে আমাদের ওখানে যাইতে। তো গাইস, আজকে আপনাদের আমি কিছু সিনেমেটিক ভিডিও দেখাবো, চলুন আমার সাথে। তো গাইস, এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন।